পৃথিবীর সব থেকে শান্তির জায়গা হলো মায়ের কোল। একটি মেয়ের সেরা বন্ধু হলো তার মা। মায়ের ভালোবাসা শক্তি পৃথিবীর যে কোনো শক্তির চেয়ে অনেক বেশি। কেউ তোমাকে তোমার মায়ের মতো ভালোবাসেনি বা ভালোবাসবে না। মায়ের ভালোবাসা সব থেকে পবিত্র। তোমার জন্য তোমার মায়ের থেকে বেশি কেউ লড়াই করবে না। মা হলো এই মিথ্যে দুনিয়ায় একমাত্র সত্যিকারের বন্ধু। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিছু পাওয়া যায় না। সিম ছাড়া মোবাইল ফোন যেমন বেকার, ঠিক তেমনই মায়ের ভালোবাসা ছাড়া পৃথিবী অন্ধকার। তো গাইস, আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।